Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে বানাবো মাংসের কোফতা কারি। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি একটা কড়া বসালাম, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। মানে গরম হয়ে গেছে, এর মধ্যে একটা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি। দিয়ে একটু তেলটা আরেকটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এটা কিন্তু পেঁয়াজটা কুচো কুচো করেও দেওয়া যায়, আবার বেটে দিলে বেশি ভালো হয় কোপ্তাতে। তো আমি শিলেই বেটে দিয়েছি। দিয়ে এখানে লাল হচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি। আমি মাংসের কোপ্তা কিন্তু রেডি করেই নিয়েছি। আমি মাংসটাকে পেস্ট করে নিয়ে তারপরে আমি হচ্ছে ওর মধ্যে একটু নুন একটু দিয়েছিলাম, গরম মশলার গুঁড়ো, আর দিয়েছিলাম জিরে গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে আর একটু ধনেপাতা দিয়েছিলাম। দিয়ে আমি শাঁকা তেলে গ্যাসটা মিডিয়ামে রেখে এরকম সুন্দর করে ভেজে নিয়েছি একটু কিছুক্ষণ সময় ধরে। তা পেঁয়াজটা লাল করে ভেজে নেব, মানে বাটা পেঁয়াজ তো একটু নাড়তেই থাকতে হবে, নাহলে কিন্তু আবার লেগে যেতে পারে নিচে, কড়ার নিচে লেগে যেতে পারে। কিন্তু কড়াটা অনেক মোটা আছে, এটা লাগবে না। তো দেখছেন এখনও একটু বাকি আছে, আর একটু লাল হবে। তো লাল হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতেই থাকতে হবে, কিন্তু এটা কিন্তু এরকম ছেড়ে দিলে হবে না। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু আদা রসুন, আর এখানে একটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কাটা একটু লাল মতো হয়ে গিয়েছিল। তো যাই হোক বেটে নিয়েছি, নিয়ে এবারে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে একসাথে এবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে, নালে কিন্তু এই যেহেতু বাটা মশলা তো তাড়াতাড়ি কিন্তু পুড়ে যেতে পারে। তো নাড়তে চাড়তেই থাকতে হবে। তো বেশ অনেকক্ষণ ধরে দেখতেই পেলেন মানে কষিয়ে নিলাম মশলাটাকে, আদা রসুনটাকে। তা দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এটা এক চামচ মতো জিরে গোলমরিচের গুঁড়ো, আর এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে মশলাটা একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই কিন্তু অল্প একটু পানি দিয়ে দিলে ভালো হয়, যাতে মশলাটা পুড়ে না যায়। তো একটু পানি দিয়ে দিলাম ওই জন্যে। এখন এবারে আমি মশলাটাকে ভালো করে কষাচ্ছি। এই যে মশলাটা যাই বানান না কেন, এই মশলা কষানোটাই কিন্তু ভালো করে যত কষাবেন, আপনি সবজি হোক বা কোপ্তা হোক বা মাংস হোক, তত কিন্তু ভালো লাগবে খেতে। কিছুক্ষণ কষানোর পরে আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা টমেটোটা কুচো কুচো করেও দিতে পারেন, আমি বেটেই দিয়েছি। গ্রেভিটা বেটে দিলে কি হয়, কোপ্তা কারির যে গ্রেভি হয়, গ্রেভিটা কিন্তু ভালো হয়, ওই জন্য আমি আর কি বেটে দিয়েছি। এবার সবগুলো বেশ ভালো করে মাংস যেমন কষাই অনেকক্ষণ ধরে, আমি কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও একটু কষিয়ে নেবেন, দেখবেন যত এরকম কষাবেন মশলাটা কষাতে কষাতে একদমই তেল বেরিয়ে যাবে। সেই সময় কিন্তু এরকমই দেখেন কত সুন্দর হয়েছে।
তো আমি অনেকক্ষণ ধরেই কিন্তু কষাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি মাপ করে পানি দিয়ে দেব। যে যেমন ঝোল রাখবেন সেই হিসাবেই পানিটা দেবেন, কেন কি মশলাটা ভালো করেই কিন্তু কষাতে হবে। যেহেতু এবার ফুটে উঠলেই কিন্তু আমি এই যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছি, মাংসের কোপ্তাগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো আমি একটু গ্রেভিটা কিন্তু পাতলা মতো করব, তার জন্য আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ বাদে দেখেন একদম টকবক করে ফুটে গেছে। তো এখন আমি কোপ্তাগুলো ওর মধ্যে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবারে মাংসের কোপ্তাগুলো ঢেলে দিলাম, ঢাকনা বন্ধ করে এবার একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব। আমি কিন্তু এখন লবণটা দেখে নিচ্ছি না, কেন কি এখন লবণ কম বেশি হলে বোঝা যাবে না, গ্রেভিটা একটু কম হবে তো, আর একটু যখন কম হবে তখনই বোঝা যাবে। তো আমি কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে এবারে একটু লবণটা কিন্তু দেখে নিয়েছিলাম যে লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তো দেখলাম লবণটা একদমই ঠিকঠাক আছে, তো আমার আর লবণ দেওয়ার প্রয়োজন হলো না। তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। আমি কিন্তু গ্রেভিটা খুব মোটা করব না, আবার খুব পাতলাও করব না, মোটামুটি করব। তো আবার কিছুক্ষণ বাদে আবার ঢাকনা খুলে নিলাম। তো আমার কিন্তু মাংসের কোফতা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এরকমই রাখবো। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি এরকমই। আবার কেউ যদি মনে করে এর থেকে পাতলা রাখবেন তো আরও আগে নামিয়ে নেবেন, কেউ যদি মনে করেন আরও একটু গাঢ় করবেন তো আরও কিছুক্ষণ রেখে দেবেন। তো আমি আর এরকমই রাখবো। হ্যাঁ, মাংসের কোফতার সাথে তো একটু ঝোলঝোলও খেতে হবে। এবার উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে এবারে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার কিছুক্ষণ বাদে আমি খাওয়ার সময় ঢাকনাটা খুললাম, তো দেখতে পেলেন কত সুন্দর মাংসের কোফতা হয়ে গেছে। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে।